Dogs token quick update, এই আপডেটটাতে আমরা দেখে আসবো Dogs টোকেনের বর্তমান পরিস্থিতি কি আছে, কোন কোন এক্সচেঞ্জে সম্ভাব্য লিস্টিং এর খবর এসেছে এবং যারা জয়েন করতে পারছেন না Dogs এয়ারড্রপে, যাদের স্ক্রিনে জয়েন করতে গেলেই স্ক্রিনে এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবির মতো একটা ইন্টারফেস আসছে, যেখানে লেখা থাকছে হু are you ডং, অর্থাৎ এরপরে আপনারা আর এগিয়ে যেতে পারছেন না, আপনারা airdrop থেকে আপনাদের অংশটুকু বুক করতে পারছেন না। তারা কি করবেন সেটাও আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। প্রথমে আপনারা যেটা করবেন, ভিডিওতে একটা লাইক করে দিন এবং যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন। আর সবচেয়ে বড় কথা, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দ্রুত জয়েন হয়ে যান যদি আপনি বাংলা ভাষাভাষী মাইনার হয়ে থাকেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের গতকালকের Dogs সম্পর্কিত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম বাইবিটে অলরেডি Dogs প্রি মার্কেট চলছে, তারপরেই Gate.io exchange ঘোষণা দিয়ে দিয়েছে তারাও প্রি মার্কেট শুরু করেছে। ইতিমধ্যে আপনারা যদি Gate.io এক্সচেঞ্জের প্রি মার্কেট চেক করেন সেখানেও আপনারা ডক্সকে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমি তাদের টুইটার হ্যান্ডেল ওপেন করেছি, এখানে কিন্তু ডক্সের যে প্রি মার্কেট শুরু করেছে সেই সম্পর্কিত টুইটটা তারা দিয়ে দিয়েছে। পোস্টটাতে স্পষ্ট লেখা আছে, dog is a Telegram native meme coin based on TON ecosystem. এটা টেলিগ্রামের নেটিভ মিম কয়েন। সবচেয়ে বড় আপডেটটা এখন পর্যন্ত নিয়ে এসেছে এল ব্যাংক exchange. তারা লিখেছে আপকামিং লিস্টিং। তারা কোনো প্রি মার্কেটের কথা বলেনি, সরাসরি লিস্টিং এর কথা বলেছে। Dogs will be listed soon on LBank. খুব তাড়াতাড়ি dogs token এল ব্যাংকে লিস্টেড হবে এমন একটা খবর তারা প্রচার করছে। অন্যান্য যত বড় এক্সচেঞ্জগুলো রয়েছে সবগুলো এক্সচেঞ্জের তরফ থেকেই আমরা ধীরে ধীরে দেখতে পাবো dogs token লিস্টিং এর এবং প্রি মার্কেটের খবর চলে আসছে। খুব বেশি দিন সময় পাওয়া যাবে না, এটা কোনো মাইনিং প্রজেক্ট নয়, ট্যাপ ট্যাপ করতে হবে না, জাস্ট জয়েন করতে হবে। আপনার টেলিগ্রাম ইউজ, টেলিগ্রামের বয়স, টেলিগ্রাম প্রিমিয়াম কিনা, এই সবের উপরে বিবেচনা করে আপনাকে dogs token দেওয়া হবে, যেটা যখন এক্সচেঞ্জে লিস্টিং হবে তখন আপনি এটাকে এক্সচেঞ্জে নিয়ে সেল করে প্রফিট বুক করতে পারবেন। এবার কথা হচ্ছে যারা জয়েন করতে পারছেন না এবং ইরর মেসেজ যেটা আমি প্রথমে দেখালাম সেই মেসেজটা দেখাচ্ছে, তারা কি করবেন? তারা আপনার টেলিগ্রাম আইডিতে চেক করবেন, দেখবেন আপনার টেলিগ্রাম আইডিতে ইউজার নেম সেট করা নেই। আপনি আপনার টেলিগ্রাম আইডিতে ইউজার নেমটা সেট করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। চলে যাবেন আপনার টেলিগ্রাম আইডির মধ্যে, উপরের দিকে 3 লাইন মেনু বার পাবেন বাম পাশে, এটাতে ক্লিক করবেন। অনেকগুলো মেনু ওপেন হবে, এর মধ্যে সেটিংস একটা মেনু পাবেন, সেটিংসে ক্লিক করবেন। ইউজার নেম অপশন পাবেন, আমার ইউজার নেমটা সেট করা রয়েছে, আপনার যদি না থাকে জাস্ট এই ইউজার নেম লেখাটার উপরে ক্লিক করবেন। এখানে আপনার ইউজার নেমটা লিখে দিয়ে এই টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করলেই দেখতে পাবেন আপনার ইউজার নেম সেট হয়ে গেছে। এবার আপনি নতুন করে আবার জয়েন করবেন। কিভাবে জয়েন করবেন সেই সম্পর্কিত ভিডিও আমরা আগেই পাবলিশ করেছি, সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেই ভিডিওটা দেখে দেখে আপনি খুব সহজে জয়েন করে ফেলতে পারবেন, জাস্ট কয়েক মিনিটের কাজ। তবে মনে রাখেন Dogs পরবর্তী নোট কয়েন হতে যাচ্ছে। নোট কয়েন যারা মিস করেছেন এবং যারা করেননি সবাই এখনই জয়েন হয়ে নিন যদি আপনি এখনো জয়েন করে না থাকেন। খুব অল্প সময়, এটা মাইনিং প্রজেক্ট নয়, এটা জাস্ট airdrop, খুব অল্প সময় পাবো, খুব অল্প সময়ের মধ্যে এই টোকেনটা মার্কেটে লিস্টেড হয়ে যাবে, উইথড্র হয়ে যাবে, সেলও হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।